গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম বন্ধুরা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমাদের সবাইকে শ্যামলী ব্লগে স্বাগত। তো বন্ধুরা, আজকে রবিবার সকাল, রবিবার সকাল থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো দেখো, সকালকার আমার আশিপাশি সব কাজ হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে গামলাতে সব কেচে রেখেছিলাম, চিপে রেখে একদম ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এই যে জামা কাপড়গুলো মেলতে এসেছি। আর আজকেও বেশ সুন্দর রোদ উঠেছে, তো ভাবছি যে আগে জামা কাপড়গুলো মেলে নিই, নিয়ে তারপর চাটা করে খেয়ে তারপর রান্না বসাবো। সেই জন্য হচ্ছে তোমার এদিকে আগে জামা কাপড়টা মেলতে আসলাম, তারপর তো চাটা বসাবো আর কি। সকাল দাও এখন তোমার আটটা, হ্যাঁ আটটা বাজে। তো একাই তো জানোই তো সংসারের সমস্ত কাজ একাই আমাকে দেখতে হয়, আমার কিন্তু কোনো বন্ধুরা হেল্পিং হ্যান্ড নেই, আমাকে নিজেই সব দিকটাই দেখতে হয়। ছেলের পড়াশোনার দিকটা বলো, যদিও বা প্রাইভেট টিউশন থাকে ওর টাইমে টাইমে, তাও তো মা হয়ে যেটুকু কর্তব্য আমার ততটুকু তো ছেলের প্রতি থাকেই। তারপর ধরো টাইমে রান্না বান্না, টাইমে তাদের খাবার দাবার দেওয়া, নিজেও টাইমে সব কিছু করা, টাইমের মধ্যে একা হাতে যেভাবে আমি কাজ ম্যানেজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো সকালবেলা একদম তোমার ওই যে জামা কাপড় টামা কাপড় মেলে আসলাম। এসে তোমরা তো জানোই আমি কিছু না কিছু প্রতিদিনই কেচে দিই রোদ উঠলে, আর তাহলে না আমার হালকা থাকে কাজটা, প্রতিদিনের কাজ প্রতিদিন করে নিলে না একবারে কাছাকাছি চাপ পড়ে না। তারপর দেখো চা বসিয়ে দিলাম। আর সকালবেলা মানেই তো একটু আদা দিয়ে লিকার চা আমরা করে খাই, আর হঠাৎ হঠাৎ বিকালবেলা হয়তো যদি ভালো বুঝি আর কি শরীরটা, তাহলে হয়তো অনেক সময় দুধ চা খাই। তাছাড়া এখন বেশিরভাগই দুবেলায় লিকার চাই খাই। আগে যেরকম বিকালবেলা জাতজুত করে একদম এক কাপ দুধ চা করে খেতাম আর কি, এখন আর না অ্যাসিডিটি সমস্যাটা মাঝখানে বেশি হচ্ছে, যার জন্য এখন দুধ চা খাওয়াটা মানে একটু কমিয়ে দিয়েছি। হঠাৎ হঠাৎ খাই কিন্তু অনেকটাই কমিয়ে দিয়েছি। আর সকালবেলা কোনো দিনই তোমার দুধ চা খাই না, কারণ হাজব্যান্ডের সাথে চা খাই তো, ও তো বিকালে থাকে না, ও দোকানেই থাকে। ও দোকানে হচ্ছে পাশের দোকানদারের ওখান থেকে চা খেয়ে নেয়। বিকালবেলাটা আমার ইচ্ছা মতো খাই, আর সকালবেলাটা তোমার লিকার চাই, ওই জন্য ওর সাথে বসে খাই। তো দেখো বন্ধুরা, তারপর চা টা খাওয়া হয়ে গেল। এদিকে তোমার এই যে আর একটা ফুল ফুটেছে, আর একটা এটাই কড়িটাই তোমার হচ্ছে লাস্ট কড়ি ছিল, আর একটা পুচকি একদম কড়ি কেবল উকি ঝুঁকি মারছে। তো ওটা হয়তো আরও দেরি হবে, দেরিতে ফুটবে, ওটা একটু দেরি আছে বড় হওয়া। আর এটা দেখো আমার হলুদ জবার গাছ, হলুদ জবাটা দেখছো কেমন ছিটাফোটা নোংরা পড়েছে। আর এই যে বেগুন গাছগুলোর উপরও এগুলো কিন্তু এই যে পাশের বাড়ির বিল্ডিংটা হচ্ছে যে সেদিন দোতলা তিনতলা, হ্যাঁ দোতলা ছাদ ঢালাই হলো, সেই ছাদ ঢালাইয়ের ওই সে সিমেন্টের তোমার হচ্ছে কি বলে ওই ঢালাইয়ের গোড়া গোড়া আসে না ছিটকে, সেগুলাই যদিও বা চারপাশে ওরা তিরপল দিয়েছিল, তারপরে ওই যে ছিটকে এসে গাছগুলো আমার নোংরা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমার তো বেগুনের ফুল এখনও হয়েই যাচ্ছে, আর ছোট্ট একটা দুটা বেগুন উকি ঝুঁকি মারছে, এখন জানি না ওগুলো কবে বড় হবে। আর এই দেখো বেশ কয়েকটা সিম হয়েছে আর বড় বড় হয়েছে।
আর আমার হাজব্যান্ড না একটা হচ্ছে মাচার মতো বানিয়ে দিয়েছে, মানে এই যে বাতা টাতা দিয়ে একটা ছোট মাচার মতো বানিয়ে দিয়েছে। এবাদেও বাথরুমের ছাদ আছে, বাথরুমের ছাদে উঠে যেতে পারবে, সেই জন্য লাঠি লুঠি দিয়ে একটুখানি সাপোর্ট করে দিয়েছে আর কি। তো কয়েকটা সিম হয়েছে, তাই তোমাদের সাথে ভাবি শেয়ার করব শেয়ার করব, তো করাই হয় না, আজকে ওই জন্য একটু শেয়ার করে দিলাম। আর দুটো একটা না বেগুনের ফুল এত এসেছে, অনেক দিন ধরে তো ফুল হচ্ছে, আর ছোট্ট ছোট্ট দুই তিনটা বেগুন দেখলাম আর কি। এখন ওগুলো কবে বড় হবে কে জানে। আর এই যে ভেতরের দিকেও আর একটা কুন্দ ফুলের গাছ, দেখো গাছ ভর্তি কিন্তু করি, আর ফুল তোলা হয়ে গেছে সকালে। আর এই দেখো বন্ধুরা, আমার বেগুন গাছের পাশেই কিন্তু আর একটা আম গাছ, আম গাছেও কত মুকুল এসেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। মানে এবার প্রথম মুকুল এসছে, জানি না কি যে আম হবে, হলে তো খুব আনন্দ। আর আমার লেবু গাছে তো অনেক দিন ধরেই লেবু হয়, এটা আমার নিজের হাতে লাগানো লেবু গাছ। এই দেখো বন্ধুরা, আবার নতুন করে কত লেবু হয়েছে। এ বাদেও কিন্তু অনেক ফুল এসেছে লেবু গাছে, আরও লেবু আর কি ধরবে। এই সময়টা না প্রচুর লেবু গাছে ফুল আসে। আর আমার লেবু গাছটা তো বারো মাসা গাছ, মানে তোমার খাওয়ার জন্য তো কিছু না কিছু লেবু হয়, আর যে কোনো একটা টাইমে বেশ অনেক লেবু হয়। তো এখন অনেক ফুলও এসছে, আবার কিছু লেবু এসছে। তো গাছের একটু গাছপালা ফল এগুলো তোমাদের একটু শেয়ার করে দিলাম, অনেক দিন ধরে শেয়ার করা হয় না, তো একটু শেয়ার করলাম। তারপর দেখো একদম ঘরের কাজে চলে এসেছি। তারপর তো রান্নাবাড়ি করবো, চাটা তো খাওয়া হয়ে গেল। আর ছেলে তো পড়তে চলে গেছে, তো পড়া থাকে পরপর সব, তো একটু চা খেয়ে বেরিয়ে গেল আর কি। আর এই দেখো বন্ধুরা, এইদিকে তোমার হচ্ছে বিছানার সব না, ওদিকে বালিশ টালিশ কম্বল টম্বল ওগুলো একটু রোদে দিয়ে আসছে। আর লেপটা রোদে দিলাম না, লেপটা ভাঁজ করে বিছানাতেই রাখলাম, আর একটু ঝেড়ে দিলাম বিছানাটা। আর হচ্ছে তোমার বালিশ টালিশগুলো একটু রোদে দিয়ে আসছি বাইরে। আর এদিকে একটু ফার্নিচারগুলো এখন একটু মোছামুছি করে নিয়ে তারপর তোমার জানোই তো এগুলা গৃহবধূদের নিত্যদিনের কাজ, এগুলা কিন্তু আমাদের করতে হয়, তাই না? মানে আমাদের কাজের শেষ নাই, আমাদের ডিউটিরও শেষ নাই, আমাদের কিন্তু এই এই পারিশ্রমের জন্য কিন্তু কোনো বেতন হয় না, তাই না বলো? কিন্তু নিঃস্বার্থভাবে সংসারটাকে যেহেতু আমরা সব গৃহবধূরা ভালোবাসি, ওই জন্য তিনশো পঁয়ষট্টি দিনই আমাদের কিন্তু ডিউটি দিতে হয় সংসারে, মানে ছুটি বলে আমাদের কিছুই থাকে না। কিন্তু এর এর যে একটা মূল্য বা একটা সম্মান, সেটাও কিন্তু চট করে মানুষের মুখ থেকে পাওয়াও যায় না, যে না ও তো কী করে, এই সামান্য একটু রান্নাবাড়ি ঘর দর পরিষ্কার করা এই। কিন্তু যারা করে ধৈর্য ধরে, যারা প্রতিনিয়ত এইভাবে করে আসছে আমাদের মতো গৃহবধূরা, তারাই জানে যে সংসারের দায়িত্বটা কত বড় দায়িত্ব, তাই না? তো দেখো বন্ধুরা, আমরা সময়ের মধ্যেই তো সংসারের সমস্ত কাজ আমরা চেষ্টা করি প্রতিনিয়ত করে করে থাকার একা হাতে, তো সেইভাবেই করছি। আর এই দেখো এইদিকে ঘরটারগুলো ঝাড় দিয়ে নিচ্ছি।
ওই ঘর ওই যেহেতু মুছামুছি করলাম সকালবেলাতে, এগুলো সব মুছে নিয়েছি আমি। তো বাসি কাজ করার সময় না ঘরটার ঝাড়তে একদম মুছে নিই। আর প্রত্যেক দিন বেডরুম মুছি না, বৃহস্পতিবার, শনিবার, মঙ্গলবার এই এই কয়টা দিন না ঘরগুলো মুছি আমি। প্রতিদিন কিন্তু ঘর মুছি না, তিন দিন কি চার দিন মুছি। আর বাইরের দিকে যে বারান্দা দুটো, তারপর তোমার হচ্ছে রান্নাঘর, এগুলা প্রতিনিয়ত প্রত্যেক দিনই সকালবেলা করে মুছি, কারণ এটা একদম সাজবাসির মধ্যে আমি ধরি। ওগুলো একদম ভালো করে মুছে বাইরের দিকেও মুছে নিই, মন্দির সামনে টামনে দিয়ে। তোমাদের তো মাঝে মাঝে দেখায় বাসি কাজ, দেড় দু ঘন্টার আমার ওদিকেই বাসি কাজ থাকে অনেক, তো ওগুলো তো সকালবেলায় হয়ে যায়। তো দেখো যেহেতু ফার্নিচার টার্নিচারগুলো মুছলাম, তো একটু নোংরা টোংরা ধুলো টুলো পড়ে, তাই একটু ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। নিয়ে এখন তোমার সবজিগুলো কাটাকাটি করছি। আর ওখানে হাজব্যান্ড বাইরে মানে দাঁড়িয়ে আছে, কথা বলছে আমার সাথে। তো কথা বলতে বলতে ওই সবজিগুলো কোটা বাছা মানে কোটা বাছা করছি, মানে কি রান্নাবাড়ি করবো সেগুলো। আর এই দেখো একটু তো ডাল হবে আজকে, এই যে ভাতও প্রায় হয়ে গেছে, এখন ভাতটা উপর দিয়ে দিলাম। আর ডালটা সেদ্ধ করে পাশে রেখেছি, এখন সম্বারা দিইনি। আর একটা না মিশানো সবজি করব সব কিছু দিয়ে। আর যেহেতু দেখো শীতটা এখন চলে যাওয়ার মুখে, এই সবজি টবজিগুলো আর কয়দিন পর কিন্তু পাওয়াই যাবে না, তাই না? সব রকম সবজি কি আর মানে তোমার গরমে পাওয়া যায়? পাওয়া যায় না কিন্তু। সেই জন্য মানে যতদিন শীতটা আছে সবজিগুলো একটু খাওয়ার চেষ্টা করি আর কি, ভালো লাগে। একটা ভাজা ভুজা দেখবা খাওয়ার থেকে একটা সবজি খাওয়া কিন্তু বেশি ভালো। যদিও বা ভাজাভুজি আমার করতেই হয় ছেলের কারণে, তো আজকে আর ভাজা করলাম না, ওকে একটা ডিমের অমলেট করে দেবো। আর তোমার হচ্ছে ডালটা এখনও সম্বারা দিনই দিব। আর এখানে তোমার পাঁচ মিশালি একটা সবজি বসিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়ন তেলের উপরে সম্বারা দিয়ে তোমার হলুদ লবণ দিয়ে সবজিটা দিলাম। আর তোমার হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে দেবো, একদম সিম্পলভাবে হয়, একটু ঢেকে ঢেকে করবো। আর লাস্টে একটু মিষ্টি দেবো, মানে একটু চিনি দেবো, বেশ সুন্দর হয় খেতে, মানে বিনা মশলায় মানে সিম্পলভাবে এত সুন্দর হয় এই সবজিটা খেতে। আর যদি ধনে পাতা থাকে একটু ধনে পাতা দিলে তো কথাই নেই। তো ওইদিকে দেখো সবজিটা প্রায় আমার হয়ে আসছে। আর এই পাশে ছোটো কড়াইয়ের মধ্যে তোমার ডালটা পেঁয়াজ দিয়ে কালো জিরা দিয়ে সম্বারা দিলাম। মানে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? মুসুর ডাল কিন্তু অনেক রকমভাবেই খাওয়া যায়। তো কোনো সময় পেঁয়াজ দিয়ে করি, কোনো সময় টমেটো দিয়ে করি। আর এদিকে দেখো একটু চাটনি, আজকে একটু মাংস রান্না করব। আর নিরামিষের দিনও তো আমি চাটনি করি। আর এই যে আর একটু টমেটোর চাটনি করে নিলাম। আর এখানে তোমার হচ্ছে হাজব্যান্ড মাটন এনেছে, এখানে সব মশলাপাতি মিক্সচার মেশিনে করে নিয়েছে। আজকে মশলা না আর ফ্রিজে নাই আর কি স্টক, তো আজকে আবার সব কিছু কোটা বাছা করে মশলা করে নিলাম। আর একটা গোটা টমেটো তো আমি মাংসতে দিই, মাংস রান্না করলে ভালো টেস্ট হয় আর কি।
তো দেখো অনেকক্ষণ কষানোর পর আবার একটু অনেকটা পরে তোমাদের আবার দেখাচ্ছি, কারণ দেখবো মাটন কষাতে কিন্তু অনেকটাই সময় লাগে, ধীরে ধীরে একটু না কষালে কিন্তু টেস্ট আসে না, তাই না? গোটা গরম মশলাতে যা যা দরকার মাংসের দেওয়া সবই দিয়ে একটু কষিয়ে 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 রান্না করলাম। একটু লাস্টে প্রেশার কুক করেছিলাম, দুটো তিনটে সিটি দিয়েছিলাম, আগে কড়াইয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর এই দেখো বন্ধুরা, তারপরে তো গ্যাস ট্যাস একদম মুছে নিয়েছি। আর একদম অনেকগুলো বাসন কলপারে নামানো ছিল, সকালকার খাবারের বাসন, তারপরে যে রান্নার পরে না আমার অনেক বাসন বেরোয়, তো মানে এটো এটা সেটা এঁঠো কাটা হয়ে যায় একটার সাথে আর একটা, মানে বাসন আমার অনেকের দিকে কম বাড়ায়, তা আমার বেশ ভালোই বাড়া বার হয় আর কি। তো কিছু করার নেই, এখন এই যে বাসন টাসনগুলো সব মেজে স্নান করে নেব। আর হাজব্যান্ড আজকে বাড়িতে আছে, ও বললো আমি পুজোটা করে নেবো, তুমি এদিকেটা সামলে একদম স্নান করে নাও তুমি। তো হাজব্যান্ড পুজোর ঘরে ঢুকেছে, ও পুজো করছে। আমার এদিকে ছেলে এখনও আসেনি, পড়ে পড়তে গেছে একটা, তোকে আবার খেতে দেবো স্নান করে। এই দেখো হাজব্যান্ড কিন্তু আজকে পুজো করেছে আর ওই ভিডিওটা করে দিয়েছে, এ মানে এই জায়গাটুকু। তো হচ্ছে আমি বললাম তুমি পুজো করলে তো একটুখানি ভিডিওটা করে রাখো, বন্ধুদের সাথে শেয়ার করে দিই। তো ও তো খুব একটা পারে না, আবার পারেও। দেখো মোটামুটি ভালোই করেছে, কত ফুল দিয়ে, সবই কিন্তু আমাদের বাড়ির গাছের ফুল। দেখো কি সুন্দর করে পুজো করেছে, মিষ্টি এনে পুজো করেছে। আর মাকে দেখো জবা ফুল দিয়ে একদম কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আমাদের মানে ফুলের কষ্ট হয় না, বারো মাস এত ঠাকুরের আশীর্বাদে ফুল হয়, ফুলের কষ্ট হয় না কোনো। পুজো হয়ে গেছে
তো বন্ধুরা, স্নান হয়ে গেল আমার, স্নান টান কমপ্লিট। দেখো সব বাসন টাসন মেজে সব রান্নাঘরের কাজ সেরে, জানোই তো আমার স্নানের পরে আর কোনো কাজ ভালো লাগে না, সব কমপ্লিট করে স্নান করে আসবো, তারপর খাওয়া দাওয়া করবো, একটু বসবো, এটা ভালো লাগে। আর বিকালবেলা তো বেশি কাজ থাকে না, হালকাই থাকে এটা সেটা, মানে জামা কাপড় তোলা, ভাঁজ করা, হালকা একটু ঝাড়ঝাঁটা দেওয়া, তারপর সন্ধ্যা একটু রেস্ট টেস্ট করা, বন্ধুদের ভিডিও দেখা, তারপরে তোমার সন্ধ্যাবাতি দেওয়া, এগুলাই। তো হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো, ছেলের খাওয়া হয়ে গেছে, স্নান টান কমপ্লিট করে আসলাম।
তো দেখো হাজব্যান্ড পুজো টুজো করে একটু স্যালাডটা কাটতে বললাম, তো একটু কেটে দিল। তাই আমি বললাম চাকা চাকা করে কাটতে, এইভাবে কাটলে তো বলে থাকে এইভাবেই খাবো, সবই তো পেটে যাবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো ওই স্যালাডটা কাটলো আর কি। আর এই দেখো হাজব্যান্ডকে একটু সাজিয়ে গুজিয়ে খেতে দিয়েছে। আর ছেলে তো আগেই খাওয়া হয়ে গেছে, আর পড়া আছে যেহেতু। তো আমি আর আমার হাজব্যান্ডের ভাত এই যে বাইরে বেরিয়ে এখানে বসবো আর কি। এই যে আমার ভাতে আর সাজিয়ে নিলাম না, ভাতেই ডাল নিয়ে নিলাম, আর স্যালাডটা নিব, আর ওই যে মাংস নিয়েছি, আর চাটনিটা পরে পাতিয়ে নেবো। আর হাজব্যান্ডকে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিলাম। মাঝে মাঝে ইচ্ছে করে, আর ওকে দিই ওইভাবেই দিই মাঝে মাঝেই আমি, পাতে না সবসময় দিতে ভালো লাগে না। আর নিজের খাবার ব্যাপারটা কিন্তু আলাদা বলো বন্ধুরা। তো দেখো দুইজনে গল্প করতে করতে এখন খেয়ে নিচ্ছে আর কি। আর ছেলের খাওয়া হয়ে গেছে, কারণ ওর আবার তিনটা থেকে পড়া আছে, ওই জন্য ওকে আগে খেতে দিয়েছি।
আমাদের প্রায় খেতে খেতে ওই আড়াইটা পৌনে তিনটাতেই খেতে বসছি। তো বন্ধুরা দেখো ভিডিওটা প্রায় এখন শেষের দিকে, তো জানি না তোমরা কতক্ষণ দেখলে ভিডিওটা। আর যারা যারা এত অবধি এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই পাশে থাকো বন্ধুরা, আর তোমাদের পাশেও কিন্তু আমি আছি, আর তোমাদের ভিডিও কিন্তু আমি ফুল ওয়াচ করেই দেখি। তো বন্ধুরা আবার নতুন ভিডিওটার সাথে নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা।